সালাম আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি ফ্যামিলি নিয়ে। আজকে <clears throat> একটু ঘুরতে যাচ্ছি গার্ডেনে। আমার মেয়েরা সারাক্ষণ বাসায় থাকলে আছে না সমস্যা, মানে চিল্লাপাল্লা করে একটু। তো চিন্তা করলাম ফ্রি যখন আছি, একটু কাজের ফাঁকেও একটু বাইরে নিয়ে যাই, গিয়া বয়ে আড্ডা মারি গার্ডেনে, ঘোরাফেরা করলে মন ভালো থাকবো, এই আর কি। এই বাচ্চার মা বাচ্চারে ছোটোটারে ট্রলি দিয়া পয়সাটা নিছে, নিয়ে যাইতাছে। আমিও হাঁটতাছি, সামনে যামু ইয়া দিয়া ট্রাম্পে, মেট্রো দিয়া ট্রাম্পে যামু। একটু তিন স্টপ পরই গার্ডেন আছে একটা, সুন্দর একটা গার্ডেন, ছোটোখাটো কিন্তু সুন্দর অনেক। এটা বইসা একটু সময় কাটায় পরে বাসায় ইনশাল্লাহ আসবো। এই যাইতাছি, সামনে মেট্রো ট্রাম আছে, ট্রাম্পে উঠবো। ওই আমার মেয়ে দেখেন আইতাছে আইতে, এই দেন পিছে পিছে আমার। <laughs> একটু দুষ্টামি করে বেশি, বুঝছেন? আমার বড় মেয়েটা একটু দুষ্টামি করে। <clears throat> যাইতাছি, আইসা পড়ছি ইনশাল্লাহ। আর কতটুকু ট্রাম আইতে আরও কত মিনিট লাগবে, সামনে যাই গিয়ে দেখি সাইনবোর্ডে। <clears throat> রুটটা পারিলি, এই তো রুট পারি গেলাম গা। ট্রাম্পের জন্য অপেক্ষা করতেছি। ট্রাম আছে আর 3 মিনিট বাকি আছে, 3 মিনিট আসবে। ওয়েট করতেছি ট্রাম্পের জন্য। আজকে একটু মোটামুটি ভালো গরম আছে, গরম, রোদটা প্রচুর রোদ, রোদের তাপে একটু বাতাসও আছে, ভালো ঠান্ডা লাগে আটলে, বুঝছেন? আটলে একটু ঠান্ডা লাগে মোটামুটি ভালোই। এই ট্রাম আইতাছে, ট্রাম আইসা পড়ছে, <clears throat> আইসা পড়ছে ট্রাম। এই যে ট্রাম্পে বইসা গেলাম গা, আমার মেয়ে দুষ্টামি করতেছে, কান্দতাছে, কান্দাকাটি করতেছে বইসা। এই তো নেমে গেলাম, রোডটা পার হইতে পারবো, পার হয়ে গিয়ে কাছেই গার্ডেন, একটু সামনে গার্ডেন। <clears throat> অপেক্ষা করতেছি, গাড়ি আসা যাওয়া করে তো সিগন্যাল দিকে পারন লাগে, এই কারণে একটু অপেক্ষা করতেছি। গেছে গা, এখন পারি যাই গা রাস্তা পারিলাম, পারতাছি। এখান থেকে 2 মিনিট লাগবো হাইটে গেলে। সামনে ওই দেখা যায় গার্ডেন। <clears throat> ফ্রান্সের প্রকৃতি খুব সুন্দর, গরমের সময় আছে না, খুব সুন্দর লাগে। আর শীতের সময় কি বলবো, প্রচুর শীত থাকে, বুঝছেন? এখন তো সামারের সময় না, খুব সুন্দর। এই দেন আরেকটা ট্রাম আইতাছে। <clears throat> এখানের ওয়েদার খুব সুন্দর, মানে <clears throat> এই গেট দিয়ে ঢুকলাম, ঢুকতাছি গার্ডেনে, <clears throat> ঢুকতাছি। ছোট একটা গার্ডেন কিন্তু অনেক সুন্দর দেখতে। মানুষ আছে সবাই এনো আয়া বইসা থাকে, কয়ে শুয়ে থাকে, সবাই যার যার ইয়া নিয়ে ব্যস্ত থাকে।
বাতাসটা খুব আরামের বাতাস, বুঝছেন? এই দেখেন, যাইতেছি আমরা উপরে যাবো, উপরে গিয়ে একটা গাছের তলে গিয়া বসি, বসিয়া চা, বিস্কুট, পেপসি, জুস সবই নিয়ে আইছে বাচ্চার মা সাথে কইরা, বাচ্চারা লেগে। ওই বই আজকে একটু সময় কাটাই যাবো। এই যে এই জায়গাটা খুব সুন্দর দেখতে, কি সুন্দর দৃশ্য, অনেক সুন্দর একটা দৃশ্য ফুটে উঠছে। এই যে আমাদের পাশেই ট্রাম্পের রাস্তা, ট্রাম যাইতাছে আরেকটা, ট্রাম্পের রাস্তা আছে একটা সাইডে। আমরা যাইতাছি, সামনে যাই। এই দেখেন প্রচুর রোদ আজকে, রোদের লেগে কিছু ইয়া করা যায় না। <laughs> বাচ্চা ডান্স করে, দেখেন তো কিভাবে ডান্স করে। এই দেখেন ডান্স করতেছে বাচ্চা। এ ফুল দেখে আমার মেয়ে, গাছে ফুল দেখতেছে। এই জায়গাটার দৃশ্যটা খুব সুন্দর। আমার মেয়ে ছবি তুলবো হন, ছবি তোলার লেগে কইতেছে পাপা, আমি যে ভিডিও করতেছি ও জানে না, কিন্তু ছবি মনে হচ্ছে ছবি তুলুম, দাঁড়াইছে সুন্দর করিয়া, ছবি তুলুম না ভিডিও করতেছে আমি জানে না। ক পাপা আমার একটা ছবি তুলো। এই ইয়ানা আসছি, এগুলো বিছাইলাম, বসি এখানে বইয়া আড্ডা মারি। এই বাচ্চার মধ্যে আমার ছোটো মেয়েটা, ছোটো মেয়েটা 7 মাস চলে এখন। এই ছোটো মেয়েটা, এই দেখেন এই জায়গাটা পুরো প্যারিস দেখা যায় এখান থেকে, পুরোটা প্যারিস দেখা যায়। প্যারিসের পাশেই আমরা লাস্ট সীমানাত প্যারিসের আসছি। তো সবাই ভালো থাকেন, দোয়া করি সবার জন্য, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমার মেয়ে ভাই ভাই দিলাইতেছে আগুই সবাই রে। ঠিক আছে, দেখছেন নি কি রোদ, প্রচুর রোদ, প্রচুর রোদ পড়ছে আজকে। আজকে একটু মোটামুটি গরম, বাতাস আছে, বাতাসটা খুব ভালো লাগে। বাই বাই, সবাই ভালো থাকেন, টাটা, আল্লাহ হাফেজ, সবার জন্য শুভকামনা।